bangla ব্যাকরণের সবচেয়ে কঠিন টপিকটার নাম কি বলতো? আমার বিশ্বাস অধিকাংশ শিক্ষার্থীই বলবে সমাস। সমাস আসলেই কঠিন, তবে পড়াটা কিন্তু একেবারে অসম্ভব না। আর ব্যাকরণ অংশে ভালো নাম্বার পেতে হলে সমাস এড়িয়ে যাওয়ার কিন্তু কোনো উপায় নেই। সমাস মানে হচ্ছে সংক্ষেপণ। অর্থের দিক থেকে মিল আছে এরকম দুই বা ততোধিক শব্দ মিলে এক শব্দে পরিণত হওয়ার যে প্রক্রিয়া তাকেই বলে সমাস। যেমন মুক্তির জন্য যুদ্ধ, এই অংশটা মিলে যখন একটিমাত্র শব্দে পরিণত হবে মুক্তিযুদ্ধ, এই যে প্রক্রিয়াটা এর নাম হচ্ছে সমাস। এখন সমাস পড়ার আগে আমাদের কিছু বিষয়ের নাম জেনে রাখতে হবে। যেমন এই যে মুক্তির জন্য যুদ্ধ, এই অংশটার নাম হচ্ছে ব্যাস বাক্য বা বিগ্রহ বাক্য। আর এই ব্যাস বাক্যের যে প্রতিটি শব্দ বা পদ, এইগুলোকে বলে সমসমান পদ। অর্থাৎ এই যে মুক্তির জন্য যুদ্ধ, এই তিনটি শব্দকেই বলে হয় সমসমান পদ। আর এই যে যখন এক শব্দে পরিণত হচ্ছে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধটা হচ্ছে সমস্ত পদ। এখন এই সমস্ত পদে আবার দুইটি অংশ আছে, দেখো, মুক্তি আর যুদ্ধ। তো আগের যে অংশটা সেই অংশটাকে বলা হয় পূর্বপদ, আর পরের অংশটার নাম হচ্ছে পরপদ বা উত্তরপদ। এই যে সমাস যখন আমরা পড়ব তখন কিন্তু এই টার্মগুলো বারবার আসবে, সমস্ত পদ, ব্যাস বাক্য, পূর্বপদ, পরপদ, এই অংশগুলো মনে রাখতে হবে, একটু ভালো করে দেখে নাও। সমস্ত পদের যে দুইটি অংশ, এই দুইটি অংশের কোন অংশটি গুরুত্ব পাচ্ছে এর উপর নির্ভর করে সমাসকে ভাগ করা হয়। যেমন এই যে মুক্তিযুদ্ধ, এখানে কোন অর্থটা প্রাধান্য পাচ্ছে একটু চিন্তা করে দেখো, মুক্তি নাকি যুদ্ধ? অবশ্যই যুদ্ধ, কারণ মুক্তিযুদ্ধ বলতে আসলে যুদ্ধটা বোঝায়, মুক্তি বা স্বাধীনতা বোঝায় না। তাহলে এই যে এখানে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তো পূর্বপদ প্রধান হচ্ছে নাকি পরপদ, এর উপরে নির্ভর করে সমাসকে ছয় ভাগে ভাগ করা হয়: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, অব্যয়ীভাব, কর্মধারয়, তৎপুরুষ এবং বহুব্রীহি। তো আজকে আমাদের আলোচনার বিষয় দ্বন্দ্ব সমাস এবং দ্বিগু সমাস। মানে এই ছয়টার মধ্যে সবচেয়ে সহজ এই দুইটা আমরা সহজ দিয়েই শুরু করি। দ্বন্দ্ব শব্দটা বলতে সাধারণ অর্থে আমরা সংঘাত বুঝি, কিন্তু ব্যাকরণে দ্বন্দ্ব এর পুরোপুরি উল্টা। ব্যাকরণে দ্বন্দ্ব বলতে বোঝায় মিলন, আর দ্বন্দ্ব সমাসটা মানে হচ্ছে এই যে মিলনের সমাস, অর্থাৎ যেখানে পূর্বপদ এবং পরপদ দুটোর অর্থই প্রাধান্য পাবে। যেমন মাতা পিতা, এর ব্যাসবাক্য হচ্ছে মাতা ও পিতা, আর যখন সমস্ত পদ মিলে আমরা মাতা পিতা বলি তখন কিন্তু মাতা পিতা দুজনকেই সমান গুরুত্ব দিয়ে বোঝানো হয় যে এখানে দুজনই আছে, কোনোটার অর্থ বেশি প্রাধান্য পায়নি। আবার যখন বলি দিন রাত, তখন কিন্তু দিন ও রাত দুটাকেই প্রাধান্য দেওয়া হচ্ছে, কোনোটার অর্থ কম প্রাধান্য পাচ্ছে না। তাহলে আমরা দ্বন্দ্ব সমাসের দুটা বিষয় লক্ষ্য করছি যে পূর্বপদ পরপদ দুটার অর্থই প্রাধান্য পাবে এবং ব্যাস বাক্যে একটা সংযোজক অব্যয় থাকবে, সাধারণত সেটি ও থাকে, অর্থাৎ মাতা পিতায় যেমন ছিল মাতা ও পিতা, সেরকম দিন রাতে দিন ও রাত। এখন দ্বন্দ্ব সমাসকে আবার কয়েক ভাগে ভাগ করা হয়। যেমন মিলনার্থক দ্বন্দ্ব সমাসটা কি দেখো, যেখানে পূর্বপদ এবং পরপদ দুইটার মধ্যে মিলন তো অবশ্যই বোঝাচ্ছে এবং দুইটা মিলে বোঝাচ্ছে। যেমন দেখো চা বিস্কুট, চা আর বিস্কুট দুই জাতীয় দুইটা খাবার, কিন্তু যখন আমরা বলি চা বিস্কুট তখন এই দুইটা মিলে যে একটা নাস্তা হয় সেটা বোঝায়। এরকম জিন পরি, কাগজ কলম, নদ নদী, পশু পাখি, এগুলো হচ্ছে মিলনার্থক দ্বন্দ্ব সমাস। এরপরে আছে সমার্থক দ্বন্দ্ব সমাস, অর্থাৎ পূর্বপদ ও পরপদ আসলে একই জিনিস বোঝায়। যেমন আইন কানুন, আইন ও কানুন, আইন মানে কানুন, কানুন মানে আইন, কিন্তু যখন আমরা বলি আইন কানুন তখন আসলে এই একটা অর্থই বোঝাচ্ছে, অথচ এটি একই সাথে দ্বন্দ্ব সমাস এবং এর ব্যাসবাক্য হবে আইন ও কানুন। আবার লজ্জা শরম, লজ্জা ও শরম দুটা কিন্তু একই অর্থ বহন করে। আবার হাট বাজার, দুঃখ কষ্ট, রাজা বাদশাহ, মান সম্মান, সুখ শান্তি, জনমানব, এই সবগুলোই লক্ষ্য করো এখানে পূর্বপদ এবং পরপদ পরস্পর সমার্থক। আবার পূর্বপদ এবং পরপদ পরস্পর যেখানে বিপরীত অর্থ বহন করে সেটি হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। যেমন ছোট ও বড়, এইটা মিলে হয় হচ্ছে ছোট বড়। আমরা যখন বলি ছোট বড় সবাইকেই সমান সম্মান করা উচিত, তখন সেটা কিন্তু আসলে ছোট ও বড় সবাইকেই বোঝায়, অথচ এই দুইটা পরস্পর বিপরীত। সেরকম আলো ছায়া, রাত দিন, সুখ দুঃখ, ধনী গরিব, আকাশ পাতাল, এই উদাহরণগুলো পরস্পর বিপরীত অর্থ প্রকাশ করে। আবার বিরোধার্থক দ্বন্দ্ব সমাস আছে, যেখানে পরস্পর বিপরীত না কিন্তু দুইটার মধ্যে বিরোধ বোঝায়। যেমন দা কুমড়া, আমরা সাধারণত শত্রুতাপূর্ণ সম্পর্ক বোঝাতে এই যে দা কুমড়া, ওহি নকুল, আদায় কাঁচকলায় এগুলো বলি। এগুলো সাধারণত বাগধারা হিসেবে ব্যবহার হয়। একই সাথে এগুলো দ্বন্দ্ব সমাস এবং বিরোধার্থক দ্বন্দ্ব সমাস, যেখানে পূর্বপদ এবং পরপদ পরস্পর বিরোধের অবস্থানে আছে। এরপর আছে একশেষ দ্বন্দ্ব সমাস। এই একশেষ দ্বন্দ্ব সমাসে দুই বা তার বেশি পদ মিলে একটা পদ হয়, তবে সাধারণত একটা পদের সাথে মিল রেখে সমস্ত পদটা তৈরি হয়। যেমন সে, তুমি ও আমি, এইটা মিলে সমস্ত পদটা হচ্ছে আমরা। যে আমির সাথে মিলিয়ে আমরা হচ্ছে, অথচ আমরা মধ্যে কিন্তু সে, তুমি সবাই আছে। এরকম আমাদের, তোমাদের, তোমরা, আপনারা, আপনাদের, এই সবগুলোই হচ্ছে একশেষ দ্বন্দ্ব সমাস। আরেকটা দ্বন্দ্ব সমাসের নাম হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। এই অলুক দ্বন্দ্ব সমাসে বিভক্তিটা লোপ পায় না। বিভক্তিটা কি জিনিস? শব্দের সাথে যে মাঝে মাঝে এ থাকে বা এর থাকে, র থাকে, এই যে এই এর, র, এগুলো হচ্ছে বিভক্তি। তো সমস্ত পদে যখন বিভক্তিটা রয়ে যায় তখন সেটাকে বলে অলুক সমাস। যেমন দেখো আমরা আগে দেখেছি দেশ বিদেশ, এটা হচ্ছে বিপরীতার্থক দ্বন্দ্ব সমাস। কিন্তু যখন বলবো দেশে বিদেশে, এই যে দেশের সাথে এ রয়ে গেছে, বিদেশের সাথেও এ রয়ে গেছে, এই যে দেশে বিদেশে, এইটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস, অর্থাৎ মূল শব্দ ছিল দেশ, কিন্তু এর সাথে যে এ সেটা হচ্ছে বিভক্তি। তাহলে অলুক দ্বন্দ্ব সমাসটা কি? সমস্ত পদে বিভক্তি থেকে যাবে। তো সেরকম দেখো কোলে পিঠে, আগে পিছে, ধীরে সুস্থে, আদায় কাঁচকলায়, মনে প্রাণে, এই সবগুলোতেই কিন্তু বিভক্তি আছে, সমস্ত পদে বিভক্তি আছে বলে এটাকে আমরা বলবো অলুক দ্বন্দ্ব সমাস। আর সব শেষে আছে বহুপদী দ্বন্দ্ব সমাস, অর্থাৎ দুইয়ের বেশি, বহু মানেই তো দুইয়ের বেশি, এবং এই ব্যাস বাক্যে থাকবে দুইয়ের বেশি সমসমান পদ। আর এই যে প্রথমে কমা এবং শেষেরটার আগে ও দিয়ে এই ব্যাস বাক্যটা তৈরি হবে। যেমন টক ঝাল মিষ্টি, এই সমস্ত পদটার ব্যাস বাক্য কি হবে? টক, ঝাল ও মিষ্টি। সেরকম তেল নুন লাকড়ি, রূপ রস শব্দগন্ধ স্পর্শ, পশু পাখি কীট পতঙ্গ, চন্দ্র সূর্য গ্রহ তারা, এই যে দুইয়ের বেশি সমসমান পদগুলো মিলে যেখানে সমস্ত পদ তৈরি হচ্ছে এবং সমস্ত পদ সাধারণত হাইফেন দিয়ে লাগানো থাকে, এইগুলো হচ্ছে বহুপদী দ্বন্দ্ব। এখন প্রশ্ন হচ্ছে, পরীক্ষায় যখন তোমাদের সমাস নির্ণয় করতে বলবে তখন কি সেটি লিখতে হবে যে এটি বহুপদী দ্বন্দ্ব বা এটি বিপরীতার্থক দ্বন্দ্ব কিনা বা এটি মিলনার্থক দ্বন্দ্ব কিনা? এখন যদি একেবারে কনফার্ম না থাকো তাহলে এই যে প্রকারভেদ সহ আর দ্বন্দ্ব সমাসের দরকার নেই, কারণ অনেক সময় ভুল হয়ে যেতে পারে। যেমন দেশে বিদেশে, এটা অনেকেই কনফিউজড হয়ে যেতে পারো যে এটা আসলে বিপরীতার্থক দিব নাকি অলুক দ্বন্দ্ব সমাস দিব। তো সেক্ষেত্রে শুধু দ্বন্দ্ব সমাস দেওয়াটাই ভালো আমি মনে করি। এরপর আমরা চলে যাই দ্বিগু সমাসে। দ্বিগু সমাসের বিষয়টা কি? সংখ্যাবাচক শব্দ থাকবে এবং সমাহার বুঝাবে, আর পরপদের অর্থ প্রাধান্য পাবে। অর্থাৎ সমস্ত পদ এবং ব্যাস বাক্য দুইটাতেই আগে সংখ্যা থাকবে এবং এই ব্যাস বাক্য মিলে একটা সমাহার বোঝাবে। যেমন সপ্ত অহের সমাহার, এইটা মিলে হচ্ছে সপ্তাহ। এই যে সপ্তাহ বা সপ্ত অহের সমাহার, এখানে আছে একটা সংখ্যা যেটা প্রথমেই বসেছে এবং ব্যাসবাক্যটা মিলে একটি সমাহার বোঝাচ্ছে। আর যখন বলি সপ্তাহ তখন কিন্তু সেখানে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, অর্থাৎ অহ, অহ মানে দিন, এই যে সপ্তাহ মানে হচ্ছে সাতটা দিন। তাহলে এই যে পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, এটি দ্বিগু সমাসের অন্যতম বৈশিষ্ট্য। তাহলে দ্বিগু সমাস কোনগুলো, এটা চেনা কিন্তু খুবই সহজ, যেখানে সংখ্যা থাকবে, সমাহার বোঝাবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে। এরকম আরও আছে ত্রিকালের সমাহার, ত্রিকাল, শত অব্দের সমাহার, শতাব্দী, তে মাথার সমাহার বা তিন মাথার সমাহার যেটা, সেটা হচ্ছে তে মাথা। আবার নবরত্ন, চৌরাস্তা, পঞ্চনদ, সপ্তঋষি, ত্রিভুবন, শতবর্ষ, সাত সমুদ্র, সবগুলোই দেখবে সংখ্যা আছে, ব্যাসবাক্যে সমাহার বোঝাচ্ছে এবং পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। অর্থাৎ যখন আমরা বলবো সাত সমুদ্র তখন কিন্তু সেটি সমুদ্রটার অর্থ প্রাধান্য পাবে, আবার শতবর্ষ বর্ষটার অর্থ প্রাধান্য পাবে।
তাহলে দ্বিগু সমাস কিন্তু আমার মতে সবচেয়ে সহজ, এটা চেনার উপায়টাও খুবই সহজ, আর দ্বন্দ্ব সমাসও সহজ। আপাতত এই সহজ সমাস দুটি নিয়েই আজকের ক্লাস সমাপ্ত করছি। পরবর্তী ক্লাসে বাকি অংশগুলো আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।